আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Al Amin Rana. Sobar jonno Homeopathy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজ হোমিওপ্যাথিক চিকিৎসায় অ্যান্টিমায়াজম মেডিসিন কেন ব্যবহার করতে হয় এ বিষয়ে আলোচনা করব এবং হোমিওপ্যাথিক চিকিৎসায় অ্যান্টিমায়াজম মেডিসিন ব্যবহার করার সবচেয়ে সহজ পদ্ধতি বা নিয়মগুলো কি কি এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা ক্ষেত্রে ক্রনিক ডিজিজ বা দীর্ঘস্থায়ী জটিল প্রকৃতির পুরাতন রোগের চিকিৎসা করার ক্ষেত্রে প্রায় দেখা যায় যে রোগীর সার্বদৈহিক লক্ষণ সমষ্টির ভিত্তিতে সুনির্বাচিত ওষুধ প্রয়োগেও ওষুধের কোনো প্রতিক্রিয়া দেখা যায় না, অর্থাৎ রোগীর শরীরে ওষুধ কোনো কাজ করে না, অথবা চিকিৎসা শুরু করার প্রথম দিকে ওষুধ কাজ করে কিন্তু পরবর্তীতে সেই ওষুধগুলো আর কাজ করে না। কোনো ক্রনিক ডিজিজের রোগীর মধ্যে যদি ক্রনিক Miasm, সোরা, সাইকোটিক, সিফিলিটিক অথবা টিউবারকুলার মায়াজমের প্রভাব থাকে, সেক্ষেত্রে সেই রোগীর শরীরে রোগীর লক্ষণ সমষ্টির ভিত্তিতে সুনির্বাচিত ওষুধ প্রয়োগেও কোনো প্রতিক্রিয়া দেখা যাবে না, রোগীর শরীরে সেই ওষুধ কাজ করবে না। অথবা যদিও ওষুধটি কাজ করে সেটি চিকিৎসা শুরু করার প্রথম দিকে কাজ করবে কিন্তু পরবর্তীতে সেই ওষুধটি আর কাজ করবে না। সুতরাং আমরা ধরে নিতে পারি হোমিওপ্যাথিক চিকিৎসায় ক্রনিক ডিজিজ অর্থাৎ দীর্ঘস্থায়ী জটিল প্রকৃতির পুরাতন রোগের চিকিৎসা ক্ষেত্রে সুনির্বাচিত ওষুধ প্রয়োগেও কোনো প্রতিক্রিয়া না হওয়া, অর্থাৎ সুনির্বাচিত ওষুধ প্রয়োগেও রোগীর শরীরে কোনো কাজ না করা, এই বিষয়টি আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসায় সাফল্য লাভ করার ক্ষেত্রে একটি বড় প্রতিবন্ধকতা। আর এই প্রতিবন্ধকতা দূর করে হোমিওপ্যাথিক চিকিৎসায় সাফল্য লাভ করতে হলে বিভিন্ন ক্রনিক মায়াজমের অ্যান্টিমায়াজম মেডিসিন ব্যবহারে বিশেষ দক্ষতা অর্জন করা ছাড়া বিকল্প কোনো পথ নেই। ভিউয়ার্স, হোমিওপ্যাথিক চিকিৎসায় অ্যান্টিমায়াজম মেডিসিন ব্যবহার করার সহজ পদ্ধতি বা নিয়মগুলো কী কী এ বিষয়ে এখন আমি আলোচনা করব।
ভিউয়ার্স, Homeopathic চিকিৎসায় অ্যান্টিমায়াজম মেডিসিন ব্যবহার করার সহজ পদ্ধতি বা নিয়মগুলো কী কী এ বিষয়ে এখন আমি আলোচনা করব। তো প্রথমেই ক্রনিক Miasm, সোরা মায়াজম এবং সোরা মায়াজমের অ্যান্টিমায়াজম মেডিসিন কী কী এ বিষয়ে আলোচনা করব। ক্রনিক Miasm, সোরা মায়াজমের অ্যান্টিমায়াজম মেডিসিন হলো Sulphur এবং Psorinum. Viewers, chronic miasm, সোরা মায়াজমের অ্যান্টিমায়াজম মেডিসিন হলো Sulphur এবং Psorinum. যদি কোনো ক্রনিক ডিজিজের রোগীর চিকিৎসা করার সময় রোগীর মধ্যে সোরা মায়াজমের প্রভাব লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে অ্যান্টিসোরিক মেডিসিন Sulphur অথবা Psorinum ব্যবহার করে তার চিকিৎসা শুরু করতে হবে। যদি রোগীর মধ্যে সোরা মায়াজমের প্রভাবটি রোগীর ব্যক্তিগত লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে অ্যান্টিসোরিক ওষুধ Sulphur ওষুধটির 50 ml অথবা CM শক্তি এক মাত্রা দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। আর যদি রোগীর মধ্যে সোরা মায়াজমের প্রভাবটি পারিবারিক বা বংশানুক্রমিক হয়ে থাকে, সেক্ষেত্রে Psorinum ওষুধটি 50 ml অথবা CM শক্তি এক মাত্রা দিয়ে রোগীর চিকিৎসা শুরু করতে হবে। এক্ষেত্রে Sulphur ওষুধটির 50 ml অথবা CM শক্তির ওষুধটি 2 ফোঁটা অথবা Psorinum ওষুধটির 2 ফোঁটা সরাসরি রোগীর জিহ্বায় দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে। আর যদি রোগীকে ওষুধটি প্রস্তুত করে দেওয়া হয়, সেক্ষেত্রে রোগীকে দিনে একবার করে 2 দিন সেবন করতে দিতে হবে অথবা রোগীকে দিনে দুইবার করে একদিন সেবন করতে দিতে হবে। এবং Sulphur অথবা Psorinum ওষুধটির 50 ml অথবা CM শক্তি একমাত্রা দিয়ে কিছুদিন রোগীকে অবজারভেশনে রাখতে হবে। পরবর্তীতে রোগীর সার্বদৈহিক লক্ষণ সমষ্টির ভিত্তিতে রোগীর যেই ওষুধটি আসে সেই ওষুধটি রোগীকে দিতে হবে। ভিউয়ার্স, এখন আমি আলোচনা করব সাইকোটিক Miasm ক্রনিক Miasm, সাইকোটিক Miasm এবং সাইকোটিক মায়াজমের anti miasm medicine Thuja এবং Medorrhinum. কোনো ক্রনিক ডিজিজের রোগীর চিকিৎসা করার সময় যদি রোগীর মধ্যে সাইকোটিক মায়াজমের প্রভাব লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে anti miasm medicine হিসেবে আমরা Thuja এবং Medorrhinum ওষুধ দুটি ব্যবহার করব। যদি রোগীর মধ্যে সাইকোটিক মায়াজমের প্রভাবটি রোগীর ব্যক্তিগত হয়, সেক্ষেত্রে Thuja ওষুধটি ব্যবহার করব। আর যদি সাইকোটিক মায়াজমের প্রভাবটি রোগীর পারিবারিক বা বংশানুক্রমিক হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা Medorrhinum ওষুধটি ব্যবহার করব। আর এই দুটি ওষুধ ব্যবহার করতে হলে Thuja ওষুধটির 50 ml অথবা CM, এদিকে Medorrhinum ওষুধটির 50 ml অথবা CM, Thuja ওষুধটি 50 ml অথবা CM দুই ফুটা রোগীর জিহ্বায় সরাসরি দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে, অথবা Medorrhinum ওষুধটির 50 ml অথবা CM দুই ফুটা সরাসরি রোগীর জিহ্বায় দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। আর যদি রোগীকে ওষুধটি প্রস্তুত করে দেওয়া হয়, সেক্ষেত্রে দিনে দুইবার করে একদিন সেবন করতে দিতে হবে, অথবা দিনে একবার করে দুই দিন সেবন করতে দিতে হবে। সাইকোটিক মায়াজমের anti miasm medicine Thuja অথবা Medorrhinum দিয়ে চিকিৎসা শুরু করবেন। এরপর কিছুদিন অবজারভেশনে রেখে রোগীর সার্বদৈহিক লক্ষণ সমষ্টির ভিত্তিতে যেই ওষুধটি আসে সেই ওষুধটি দিয়ে তার চিকিৎসা চালিয়ে যেতে হবে। ভিউয়ার্স, আমি এখন যে ক্রনিক Miasm সম্বন্ধে আলোচনা করব সেটি হলো সিফিলিস Miasm বা syphilitic miasm. Syphilitic miasm, syphilitic miasm. Chronic miasm, syphilitic মায়াজমের anti miasm medicine হলো Syphilinum. ভিউয়ার্স, কোনো ক্রনিক ডিজিজের রোগীর চিকিৎসা করার সময় যদি রোগীর মধ্যে সিফিলিটিক মায়াজমের প্রভাব লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে সিফিলিটিক মায়াজমের প্রধান anti miasm মেডিসিন সিফিলিনামের 50 ml অথবা CM শক্তি একমাত্রা দিয়ে রোগীর চিকিৎসা শুরু করতে হবে। আর এক্ষেত্রে এই ওষুধটির দুই ফুটা সরাসরি রোগীর জিহ্বায় দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে, অথবা যদি রোগীকে ওষুধটি প্রস্তুত করে দেওয়া হয় সেক্ষেত্রে দিনে একবার করে 2 দিন সেবন করতে দিতে হবে, অথবা দিনে দুইবার করে একদিন সেবন করতে দিতে হবে। এরপর কিছুদিন অবজারভেশনে রাখতে হবে। পরবর্তীতে রোগীর সার্বদৈহিক লক্ষণ বিচার করে যে ওষুধটি আসে সেই ওষুধটি দিয়ে রোগীর চিকিৎসা চালিয়ে যেতে হবে। ভিউয়ার্স, আমি এখন যেই ক্রনিক Miasm সম্বন্ধে আলোচনা করব সেটি হলো tubercular miasm. Tubercular miasm, tubercular miasm. কোনো ক্রনিক ডিজিজের রোগীর চিকিৎসা করার সময় যদি রোগীর মধ্যে টিউবারকুলার মায়াজমের প্রভাব লক্ষ্য করা যায় সেক্ষেত্রে টিউবারকুলার মায়াজমের অ্যান্টিমায়াজম মেডিসিন Bacillinum অথবা Tubercolinum. ভিউয়ার্স, কোনো রোগীর মধ্যে টিউবারকুলার মায়াজমের প্রভাব লক্ষ্য করলে সেক্ষেত্রে টিউবারকুলার মায়াজমের অ্যান্টিমায়াজম মেডিসিন Bacillinum অথবা Tubercolinum ব্যবহার করে তার চিকিৎসা শুরু করতে হবে। আর এক্ষেত্রে Bacillinum 50 mg অথবা CM এবং Tubercolinum 50 mg অথবা CM 2 ফুটা সরাসরি রোগীর জিহ্বায় দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে, অথবা যদি ওষুধটি প্রস্তুত করে দেওয়া হয় সেক্ষেত্রে রোগীকে দিনে একবার করে 2 দিন সেবন করতে দিতে হবে বা দিনে দুইবার করে একদিন সেবন করতে দিতে হবে। এরপর কিছুদিন অবজারভেশনে রেখে রোগীর সার্বদৈহিক লক্ষণের ভিত্তিতে যে ওষুধটি আসে সেই ওষুধটি দিয়ে তার চিকিৎসা চালিয়ে যেতে হবে। ভিউয়ার্স, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে হয়, সেটি হলো টিউবারকুলার মায়াজমভুক্ত রোগীর মধ্যে যদি সাইকোটিক মায়াজমের প্রভাব লক্ষ্য করা যায় সেক্ষেত্রে Bacillinum ওষুধটি ব্যবহার করে চিকিৎসা শুরু করতে হবে। অন্যদিকে টিউবারকুলার মায়াজমভুক্ত রোগীর মধ্যে যদি সিফিলিটিক মায়াজমের প্রভাব লক্ষ্য করা যায় সেক্ষেত্রে Tubercolinum ওষুধটি ব্যবহার করে চিকিৎসা শুরু করতে হবে। এখানে আমি একটি ইঙ্গিত দিই, সেটি হলো টিউবারকুলার মায়াজমভুক্ত রোগী যদি শীতকাতর হয় সেক্ষেত্রে Tubercolinum ওষুধটি 50 mg অথবা CM শক্তি দিয়ে তার চিকিৎসা শুরু করবেন। অন্যদিকে টিউবারকুলার মায়াজমভুক্ত রোগী যদি গরম কাতর হয় সেক্ষেত্রে Bacillinum ওষুধটি দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে। তাছাড়া আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো টিউবারকুলার মায়াজমভুক্ত রোগীর যদি হার্টের কোনো সমস্যা থাকে বা হৃদরোগ থাকে সেক্ষেত্রে Tubercolinum ওষুধটি না দিয়ে তাকে Bacillinum ওষুধটি দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে। অর্থাৎ কোনো ক্রনিক ডিজিজের রোগীর যদি হার্টের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে Tubercolinum ওষুধটি দেওয়া উচিত হবে না। সেক্ষেত্রে Tubercolinum ওষুধটি না দিয়ে তাকে Bacillinum ওষুধটি দিয়ে চিকিৎসা শুরু করবেন। ভিউয়ার্স, এখন আমি আলোচনা করব মিশ্র মায়াজমের অ্যান্টিমায়াজম মেডিসিন কিভাবে ব্যবহার করবেন। অর্থাৎ সুরা মায়াজমের সাথে যদি সিফিলিটিক Miasm যুক্ত হয় অথবা সোরা মায়াজম প্লাস সাইকোটিক মায়াজম, যদি কোনো ক্রনিক ডিজিজের রোগীর চিকিৎসা করার সময় লক্ষ্য করা যায় যে সে সুরা মায়াজমে আক্রান্ত হওয়ার পর সিফিলিটিক মায়াজমেও আক্রান্ত হয়েছে অথবা সুরা মায়াজমে আক্রান্ত হওয়ার পর সে সাইকোটিক মায়াজমে আক্রান্ত হয়েছে, এক্ষেত্রে রোগী সর্বশেষ যেই মায়াজমে আক্রান্ত হয়েছে সেই মায়াজমের অ্যান্টিমায়াজমেটিক মেডিসিন একমাত্র দিয়ে রোগীর চিকিৎসা শুরু করতে হবে। এখানে লক্ষ্য করুন, রোগী যদি সর্বশেষ সিফিলিটিক মায়াজমে আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রে রোগীকে প্রথমে অ্যান্টিসিফিলিটিক মেডিসিন দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে। অর্থাৎ এখানে সিফিলিনাম ওষুধটির 50 mg অথবা CM শক্তি দিয়ে চিকিৎসা শুরু করতে হবে এবং পরবর্তীতে অ্যান্টিসোরিক মেডিসিন Psorinum অথবা Sulphur 50 mg অথবা CM শক্তি দিয়ে তার চিকিৎসা চালিয়ে যেতে হবে। অন্যদিকে যেই রোগী প্রথমে সোরা মায়াজমে আক্রান্ত হয়েছিল পরে সাইকোটিক মায়াজমে আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে সে সর্বশেষ সাইকোটিক মায়াজমে আক্রান্ত হয়েছে বিধায় এখানে অ্যান্টিসাইকোটিক মেডিসিন Thuja অথবা Medorrhinum 50 mg অথবা CM শক্তি দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে। পরবর্তীতে কোনো এক সময় রোগীকে অ্যান্টিসোরিক মেডিসিন Sulphur অথবা Psorinum 50 mg বা CM শক্তি দিয়ে তার চিকিৎসা আগের মতো চালিয়ে যেতে হবে। ভিউয়ার্স, এখন আমি আলোচনা করব যে সকল রোগী সোরা মায়াজমে আক্রান্ত হওয়ার পর সাইকোটিক Miasm, সিফিলিটিক Miasm এবং টিউবারকুলার মায়াজম এই তিনটি মায়াজমে আক্রান্ত হয়। যে সকল রোগী সোরা মায়াজমে আক্রান্ত হওয়ার পর সাইকোটিক Miasm, সিফিলিটিক Miasm, টিউবারকুলার মায়াজমে আক্রান্ত হয়, অর্থাৎ সোরা মায়াজমের সাথে আরও তিনটি Miasm যুক্ত হয়, সেক্ষেত্রে প্রথমে রোগীকে অ্যান্টিসোরিক মেডিসিন Sulphur অথবা Psorinum 50 M বা CM শক্তি দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। ভিউয়ার্স, আমি আবারও বলছি, যদি কোনো ক্রনিক ডিজিজের রোগীর মধ্যে সোরা মায়াজমে আক্রান্ত হওয়ার পর সাইকোটিক Miasm, সিফিলিটিক Miasm এবং টিউবারকুলার মায়াজমে আক্রান্ত হওয়ার ইতিহাস থাকে, সেক্ষেত্রে রোগীকে প্রথমেই সোরা মায়াজমের anti miasm medicine sulphur 50 M অথবা CM অথবা Psorinum 50 M অথবা CM শক্তি দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে। এরপর রোগীর মধ্যে সাইকোটিক Miasm, সিফিলিটিক Miasm এবং টিউবারকুলার Miasm এই তিনটি মায়াজমের মধ্যে যেই মায়াজমের প্রভাব বেশি লক্ষ্য করা যায়, অর্থাৎ যেই মায়াজমের লক্ষণগুলো বেশি প্রকাশমান থাকে, সেই মায়াজমের anti miasm মেডিসিন দিতে হবে। এবং এইভাবে anti miasm মেডিসিন ব্যবহার করার পরে রোগীর লক্ষণ সমষ্টির ভিত্তিতে সুনির্বাচিত ওষুধ ব্যবহার করে রোগীর চিকিৎসা চালিয়ে গেলে ক্রনিক ডিজিজ অর্থাৎ জটিল প্রকৃতির দীর্ঘস্থায়ী পুরাতন রোগ স্থায়ীভাবে আরোগ্য হবে। ভিউয়ার্স, Homeopathic চিকিৎসায় বিভিন্ন ক্রনিক মায়াজমের anti miasm মেডিসিন কেন ব্যবহার করতে হয় এবং anti miasm মেডিসিন ব্যবহার করার সবচেয়ে সহজ পদ্ধতি বা নিয়মগুলো কী কী, এ বিষয়ে এতক্ষণ আমি আলোচনা করলাম। আমার আলোচনা আজ আমি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।